Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে আরির গান নিয়ে, যে গানটার নাম হচ্ছে কিছু কথা। গেয়েছে কে কে? আরি হচ্ছে Yash দা এবং নুসরাত দি, তাদের দুজনের আপকামিং ছবি, YD ফিল্মসের পক্ষ থেকে একটা আপকামিং ছবি। আমি তো খুব এক্সাইটেড আছি এই ছবিটাকে নিয়ে, কারণ এই ছবিটা কেমন কী ফ্লেভারে রয়েছে। দেখো, এই ছবিটা না আমাদেরকে শক প্রোভাইড করতে পারলো প্রথম গানটাতেই। কেন করতে পারলো? প্রথমত আমরা ভাবছিলাম এটা মা ছেলের গল্প, পুরোপুরি সেটার ওপরই ফোকাস হবে, অন্য কোনো দিকে এই ছবিটা শিফট করবে না। কিন্তু এখানে আমরা বুঝতে পারছি যে Yash দা এবং নুসরাত তাদের যে একটা ম্যাচিওর প্রেমের দিক, সেটা কিন্তু আমরা, এটা কিন্তু বাবলি প্রেম বা জাস্ট মানে দুজন দুজনের দিকে তাকিয়ে আছে জাস্ট ওরকম প্রেম না, বেশ একটা ম্যাচিওর লাভ স্টোরি আমরা কিন্তু একটা গানের ভিতরে দেখতে পাচ্ছি। গানটা বেশ ভালো হয়েছে। আমি আসছি তার ইয়েতে, গানের ক্রেডিটটা একটুখানি দেওয়া যাক। সেটা হচ্ছে সিঙ্গার হচ্ছে মোহাম্মদ ইরফান এবং অন্বেষা। অন্বেষা না দারুণ গানটা গেয়েছে। মোহাম্মদ ইরফানও আমার খুব পছন্দের, ভালো হয়েছে। মিউজিক করেছেন লিনকন এবং লিরিক্সও লিখেছেন লিনকন, এবং প্রোগ্রামিং কেডি মানে কেশব দেব। তো ভালো, খুবই ভালো বিষয়। কেশব দেব বরাবর কাজ করছেন শাকিব খানের, এই সরি শাকিব খান বলছি, সরি, কেশব দেব বারবার কাজ করছেন YD ফিল্মসে। এটা ভালো লাগার বিষয়, কারণ নতুন নতুন আর্টিস্টরা যত উঠে আসবে, নতুন ট্যালেন্টস যত উঠে আসবে, তত আমার মনে হয় কোথাও গিয়ে ওই বলে না যে একটা নতুন ভয়েস উঠে আসবে এবং নতুনত্ব উঠে আসবে, এবং সেটা আমাদের ইয়াং জেনারেশনের আরও বেশি ভালো লাগবে। এবার এই গানটাকে নিয়ে যদি কথা বলি, আরি নিয়ে প্রথমেই একটা বক্তব্য ছিল যে এটা সিরিয়াল টেমপ্লেটের কাজ হবে, তো এটা ইয়াং জেনারেশনের খুব একটা ভালো লাগবে না। এই গানটা শুনে দেখো, এই গানটা কিন্তু ইটসেলফ ভীষণ সুন্দর একটা গান হয়েছে, ভীষণ মেলোডিয়াস একটা সুন্দর মিষ্টি গান হয়েছে। তো এই গানটা সিরিয়াসলি দারুণ হয়েছে সেই দিক থেকে দেখতে গেলে। এবং আমি যদি দেখি এই YD ফিল্মসের গানটার ভিজুয়ালস ইত্যাদিও কিন্তু বেশ ভালো হয়েছে, মানে দেখতে গ্লোটা অ্যাড করা হয়েছে, যে কারণে দেখতেও খুব ভালো লাগছে। এবং ন্যাচারালি আমরা বাংলা ছবিতে যে ধরনের লোকেশন ইত্যাদি দেখে থাকি তার থেকে কিন্তু অনেক বেটার লোকেশন ইত্যাদি হয়েছে। আমি একটু সামনে নিয়ে গিয়ে দেখাই, অলরেডি এই এক প্রবলেম আইফোনে, মানে সিনেম্যাটিক মোড অন থাকলে মানে অন্যদিকে শিফটই নেয় না। যাই হোক, এটা যদি মানে দেখি আমরা, তো এবার প্রথম প্রশংসার পয়েন্ট হচ্ছে আমরা বাংলা ছবিতে যে যে লোকেশনস ইত্যাদি দেখে থাকি বা যেরকম হেঁটে আসা ইত্যাদি দেখে থাকি, তার থেকে কিন্তু বেটার হয়েছে। এবং আমি যদি সেন্টিমেন্টালের লুক অ্যান্ড ফিলের কথা চিন্তা করি, তার থেকে কিন্তু লুক অ্যান্ড ফিলটা বেটার লাগছে। অ্যাজ অ্যান কমার্শিয়াল ফিল্মও লুক অ্যান্ড ফিল তো হয় এক একটা, সেটা লুক অ্যান্ড ফিল এর থেকে এটা লুক অ্যান্ড ফিল কিন্তু আমার বেটার লাগছে। আমি একটু প্রিমিয়াম ভাইবস পেয়েছি প্রথম, আমার পজিটিভ যেগুলো যেগুলো লেগেছে। এবং নুসরাত দিকে জাস্ট মানে গর্জিয়াস লাগছে, চূড়ান্ত সুন্দর লাগছে দেখতে, তাকে খুব সুন্দর লাগছে। এবং এটা না একটা অদ্ভুত ম্যাচিওরিটি তাকে লাগছে দেখতে, ম্যাচিওর দেখতে লাগছে। মানে এতদিন ধরে সে বাবলি ক্যারেক্টার করেছে, অনেক জায়গায় এ করেছে, এটা ঠিক আছে, একটা চশমা পরে, ঠিক আছে, একটু চুলগুলো একটু বেশি ওভার ইয়ে করে আসছে, ভাল লাগছে, মানে দেখতে খুব সুন্দর লাগছে। প্রথমত এটা ভীষণভাবে ওয়ার্ক করেছে আমার জন্য, আমার ভীষণ ভালো লেগেছে সেই দিকগুলো। আর ইয়াশদাকে না ওল্ড ফরম্যাটে পাওয়া গেছে, মানে আমি কমেন্ট সেকশনটা চেক করছিলাম, মানে ওই অরণ্য ফরম্যাটটা, মানে ইয়াশদার এই যে লুকটা, হালকা হালকা বিয়ার্ড থাকবে গালে, এই লুকটাতে মানে অরণ্য ফরম্যাট, এটাতে সব মানে বিশাল ফিমেল ফ্যান ফলোয়িং, এবং সেটাতে অ্যাকচুয়ালি প্রচুর মানুষ পছন্দ করেন। এবার যদি তুমি কমেন্ট সেকশনটা খোলো, সেখানে দেখবে খুব খুব ভালো, অনেকদিন পর ভালো লাগলো শুনলাম, দারুণ গানটা, Yash নুসরাতকে ভালো লাগছে বেশ, ঠিক আছে, এ ধরনের জিনিসপত্র তুমি দেখতে পাবে। এবং এই কেউ কেউ লিখেছে অনেক দিন বাদে ইয়াশকে খুব সুন্দর লাগলো, তো তাদের এই গানটা অ্যাকচুয়ালি তো পছন্দ হয়েছে। এবার ইটসেলফ গানটার যদি দেখো, আমি কোনো সিঙ্গার মানে গান তো বোদ্ধা নয়, তবে আমি এটুকু বলতে পারি গানটা ইটসেলফ শুনতে খুব ভালো হয়েছে, মিষ্টি একটা গান হয়েছে, মেলোডিয়াস একটা গান হয়েছে, সুন্দর, ঠিক আছে। কিন্তু লোকেশান, ভিডিও যে কোয়ালিটি, সেটা দেখতে যত ভালো লেগেছে, দুজনের কেমিস্ট্রি ওয়ার্ক করছে এবং ব্যাপারটা না খুব মানে ফ্রেশনেস কিছু অ্যাড করছে না, কিন্তু দুজন দুজনের দিকে তাকাচ্ছে, হাত ধরে হাঁটছে, একটা মানে ইয়ে ব্যান্ড গিফট করছে, ঠিক আছে, এই ধরনের জিনিসপত্রই রয়েছে। কিন্তু লোকেশানটা যেহেতু নতুন, ওই old wine in new bottle এইরকম একটা মানে প্রেজেন্টেশন আছে যেহেতু, সেই কারণে আমার বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। এবং ওই যে বললাম নস্টালজিক ভ্যালুগুলো ইয়ে করেছে। এবার যেটা আমি প্রশংসা করবো সেটা হচ্ছে, দেখো তারা কিন্তু বেশ প্রো প্রডিউসার হয়ে গেছে, এটা আমার কোথাও গিয়ে মনে হলো। মানে আমার যদি কোনোদিন আবার সামনে সামনে দেখা হয় আমি এই কথাটা বলবো যে তারা কি সুন্দর করে ব্র্যান্ড ইত্যাদি ঢুকিয়ে দিয়েছে এই গানটার ভিতরে। এবং বাংলা ছবির যা মানে ইয়ে মার্কেট, সেটা অনুযায়ী ভেবে চিন্তে দেখতে গেলে এই গানটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, এই গানটা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখো, এই গানটা এসেছে সারেগামা বেঙ্গলি চ্যানেল থেকে। এবার এই গানটা বিক্রি হয়ে যাওয়া মানে হচ্ছে একটা সিনেমার সবথেকে বড় রাইটস কি জানো, মিউজিক রাইটস। তো গানটা বিক্রি হয়ে গেছে। তো এইটা হচ্ছে পুরো দেবদার প্রসেসে হাঁটা। দেবদা কিন্তু প্রচুর গান ইত্যাদি বিক্রি করে দিতেন আগে, আমরা দেখেছি এটা। এবং এখন তো সুরিন্দরের কাছে রয়েছে, পরবর্তীতে এসবির কাছে হয়তো এই রঘু ডাকাত ইত্যাদি ইত্যাদি থাকবে। তো এইটা না একটা প্র্যাকটিক্যাল, এগুলো কিন্তু প্র্যাকটিক্যালি বোঝা উচিত। মানে শুধু গানটা ভালো লেগেছে এটা না, মানে একটা প্রডিউসারের দিক দিয়ে তারা কতটা পটু হচ্ছে বা তারা যে কতটা আস্তে আস্তে মানে বলে না যে আজকে ইভলভ করছে, সেটা বোঝা যাচ্ছে। কারণ গান তারা বিক্রি করে দিয়েছে প্রথম, আর দ্বিতীয়ত হচ্ছে গানের ভিতরেই ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে দিয়েছে, তো এখান থেকেও একটা ইয়ে হয়েছে। তো এটা বেশ মানে সিকিওর প্রজেক্ট বানানোর একটা জায়গা তৈরি করছে। তো ভালো, এই ওয়ে এইভাবে চলতে থাকলে তবেই তো আরও ভালো কমার্শিয়াল। এবং কোথাও গিয়ে না আমার এই সিনেমাটাকে দেখে, মানে এই সিনেমার লুক অ্যান্ড ফিল দেখে সিরিয়াল মনে হচ্ছে না। এটাই আমি বলছি, লুক অ্যান্ড ফিল বলে দেবে সিরিয়াল কি সিরিয়াল নয়। এই যে সন্তানের মতন সিনেমার লুক অ্যান্ড ফিল বলে দেয় যে সিরিয়াল, চোখের সামনে দেখলে বোঝা যায় সিরিয়াল। কিন্তু এইটার গানটার লুক অ্যান্ড ফিল বলছে না এটা সিরিয়াল নয়, এটা প্রথমত। এবং এই যে দুজনের কেমিস্ট্রি, এখানে কিন্তু প্যান প্যানে ঘ্যান ঘ্যানে কোনো জিনিস নেই, বা এরকম নয় যে মা আর ছেলের কেমিস্ট্রি নিয়েই একটা প্রথম গান ড্রপ করলো, যেহেতু সাবজেক্টটা ওইটাকে নিয়ে তাই ওটার ওপরেই বেস করলো, এমনটা নয়। কিন্তু একটা রোম্যান্টিক গান ড্রপ করেছে, ভালো করেছে। এবং এই ছবিটা সামনে রিলিজ আছে, আমি তো খুব এক্সাইটেড এই ছবিটাকে নিয়ে, আমার তো বেশ বেশ ভালো লাগছে। এবং কেন এক্সাইটেড আরও হলাম, কারণ পোস্টারটা আমার খুব ভালো লেগেছিলো, বেশ ভালো লেগেছিলো, বেশ প্রমিসিং লেগেছিলো, সবাই প্রশংসাই কম বেশি করেছিল। কিন্তু দেখো এই লুক অ্যান্ড ফিলটা তো আমরা বেশ ভালো পেলাম না, এবং এই মানে গানটা শুনে আমার নিজের পার্সোনালি ভালো লাগলো। এবং আমার মনে হলো যে শুধু এজেড অডিয়েন্সকে টার্গেট না, ইয়াং জেনারেশনকেও হালকা করে টার্গেট করা হবে, সেটার জন্য আমি এক্সাইটেড আরও বেশি হয়ে গেলাম। তোমাদের আর কি মতামত এই গানটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।